ভালো চরিত্র প্রথম ওজন করা হবে, সবচেয়ে প্রথম ভালো চরিত্র। আল্লাহ নবীকে আল্লাহ পাক সর্বোত্তম চরিত্র দিয়া দুনিয়াতে প্রেরণ করেছেন। আখলাকি হন, নীতিবান হন, চরিত্রবান হন। শুধু দুনিয়ায় দুনিয়া দুনিয়ায় শেষ না, আখিরাতকেও প্রাধান্য দিতে হবে। ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। আসুন আমরা আখলাকি হই, আমাদের দেশটাকে নিয়ে চিন্তা করি। যে যেখানে আছি, যে যেখানে আছি, যে প্রান্তে আছি, সবাই যেন আমাদের দেশটাকে ভালোবাসে, সবাই যেন দেশটাকে মোহাব্বত করে। যে যে ধর্মের আছেন, মুসলিম, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, যে যে ধর্মের, ইসলামী ফোবিয়ার কিছু নেই। ইসলাম একটা আদর্শ, সেকুলারিজম একটা আদর্শ, কমিউনিজম একটা আদর্শ, ডেমোক্রেসি একটা আদর্শ, সোশ্যালিজম একটা আদর্শ, ইসলাম একটা আদর্শ। ইসলামী ফোবিয়া ঢুকানো হয়েছে, ইসলাম আসলে এটা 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 না, মানে ইসলাম আসলে সবার জন্যই কল্যাণ, সব ধর্মের জন্য কল্যাণ, সব ধর্মের অধিকার প্রতিষ্ঠিত হবে, সমস্ত মানুষের অধিকার বাস্তবায়ন হবে, সমস্ত নীতি ও চরিত্রবান মানুষগুলি সুখে শান্তিতে বসবাস করতে পারে। আমাদের সবাইকে আখলাকি বানিয়ে দেন এবং দিন অনুযায়ী কাজ করার তৌফিক দান করেন। আর মালয়েশিয়ার জন্য দোয়া করবেন, এখানে যারা শাসক আছে তাদের জন্য দোয়া করবেন, এখানে যারা আছে সবার জন্য দোয়া করবেন। আল্লাহ এদের মাধ্যমে আমাদেরকে কত ভালো রিজিকের ব্যবস্থা করে দিয়েছেন। কাজে আল্লাহ পাক যদি এই দেশকে আরো ডেভেলপ করে দেন, আমাদের সবাইকে আল্লাহ সুস্থ সুন্দর মতো দেশের মধ্যে থাকার তৌফিক দান।
Yang last point ni, Ustaz mengajar kita, marilah kita bersama-sama memikir dan menukar akhlak kita. Akhlak yang paling penting. Walaupun kita belajar tinggi, ada negara kita ramai orang belajar tinggi, doktor, engineer, saintis, ulama-ulama besar, tapi akhlak kita sama aja. Yang penting sangat, selepas belajar ilmu agama, kena tukar sama akhlak juga. Macam mana yang akhlak yang baik, macam mana Rasulullah sallallahu alaihi wasallam mengajar sahabat-sahabat Rasulullah sallallahu alaihi wasallam. Tengok mereka macam mana jaga rakyat kita, mereka, jaga negara mereka. Marilah kita fikir dan tukar akhlak yang buruk kita, ambil yang akhlak baik, nanti satu hari negara kita jadi selamat dan jadi maju. Yang terakhir, Ustaz minta doa, marilah kita bersama-sama doa untuk rakyat Malaysia, untuk satu negara Malaysia dan untuk berapa orang warga negara asing ada di sini. Allah akan menselamatkan daripada segala maksiat, segala wabak bala. Assalamualaikum.
আমার জন্য দোয়া চাই, আমিও দোয়া করি। আমি হঠাৎ চলে আসছি মালয়েশিয়া, আগের থেকে প্রোগ্রাম ছিল না, তারপর আসার পরে স্বল্প টাইমে আপনাদের সবার সাথে সাক্ষাৎ হয়েছে এবং আপনাদের সবাইকে ধন্যবাদ জ্ঞাপন করছি। আমার জন্য দোয়া চাই, আমিও দোয়া করি। আল্লাহ হায়াতে বাঁচালে ইনশাআল্লাহ আজকে আমি চলে যাব, ইনশাআল্লাহ রাত এগারোটার দিকে চলে যাব। আমাদের খাস করে দোয়া করবেন ইনশাআল্লাহ, আমাদের সবার জন্য দোয়া করবেন, দেশের সবার জন্য দোয়া করবেন, এই দেশের সবার জন্য দোয়া। আল্লাহুম্মা আমিন।
ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. اللهم احفظنا من كل بلاء الدنيا وعذاب الآخرة. আল্লাহ আমাদের গুনাহ খাতা মাফ করে দেন, গুনাহ থেকে বাঁচিয়ে থাকার তৌফিক দান করেন। আল্লাহ আমাদের সবাইকে আপনি সুস্থতা দান করেন। আল্লাহ শরীরকে সুস্থ রেখে হালাল রুজির ব্যবস্থা করে দেন, হালাল খরচ করার তৌফিক দিয়ে দেন। আল্লাহ যে যে সমস্যা সমস্ত সমস্যা দূর করে দেন। ইয়া আল্লাহ, এই দেশকে আপনি হেফাজত করেন, এই গোটা মালয়েশিয়াকে আপনি হেফাজত করেন। আল্লাহ আমাদের দেশকে আপনি হেফাজত করেন, গোটা দুনিয়াকে আপনি হেফাজত করেন। আল্লাহ সবকে আমাদের মিলেমিশে কাজ করার তৌফিক দান করেন। ভাই ভাইয়ের মধ্যে মোহাব্বত পয়দা করে দেন, উলফত উনসিয়াত পয়দা করে দেন, আমাদের দেশটাকে শান্ত করে দেন। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন, সালামুন আলাল মুরসালিন, আলহামদুলিল্লাহ।